আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's Cooking World. Chicken এবং ম্যাগি নুডলস দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং রেসিপিটা অনেক বেশি সহজ, যে কেউই তৈরি করে নিতে পারবেন। ম্যাগি নুডলস তো এমনিতেই খেতে অনেক মজা, সাথে চিকেন দিয়ে এভাবে তৈরি করে খেলে আরও বেশি মজা পাবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চিকেন। এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিচ্ছি স্বাদ মতো লবণ, তবে লবণটা একটু বুঝে দিবেন কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে। এবার সবকিছু খুব ভালোভাবে হাত দিয়ে চিকেনের সঙ্গে মেখে নিতে হবে। চিকেনের সঙ্গে মশলাটা মেখে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে মশলা মাখা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা হাইতে করে চিকেনগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা হাইতে রাখবেন, তা না হলে চিকেন থেকে অনেকটা পানি উঠে যাবে এবং সেই পানিটা টানিয়ে নিতে নিতে চিকেনটা ড্রাই হয়ে যাবে। যেহেতু এখানে আমরা মুরগির বুকের মাংস ব্যবহার করেছি আর এটা খুব সহজে সিদ্ধ হয়ে যায়, তাই 3-4 মিনিট হাই হিটে রান্না করে নিলেই যথেষ্ট। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ ক্যাপসিকাম, দিচ্ছি একটা বড় সাইজের পাকা টমেটো, আর চেষ্টা করবেন টমেটোটা ব্যবহার করার জন্য। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিচ্ছি কয়েক ফালি কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিচ্ছি শুধুমাত্র সবজির জন্য যতটুকু লবণ দরকার অতটুকু লবণ। লবণটা একটু বুঝে দিবেন কারণ চিকেনে কিন্তু আগে থেকেই আমরা লবণ ব্যবহার করেছি, সেটা মাথায় রেখে লবণটা দিতে হবে। এবার হাই হিটে একইভাবে 2 মিনিটের জন্য আমি চিকেনের সঙ্গে সবজিগুলোকে ভালোভাবে রান্না করে নিব। আর সবজি দেওয়ার পরেও এই পর্যায়ে চুলার আঁচটাও হাইতে থাকবে। হাই হিটে আরও মিনিট দুয়েক রান্না করে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ পানি। আর পানিটা দেওয়ার পরে আমাদের প্রয়োজন হবে নুডলসের, এবং আজকের রেসিপির জন্য আমি ব্যবহার করছি ম্যাগি নুডলস। আমি আমার প্রয়োজন অনুযায়ী এখান থেকে 2 প্যাকেট ম্যাগি নুডলস বের করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ম্যাগি নুডলসটা কিন্তু বাড়িয়েও নিতে পারবেন। তো আমি এখান থেকে 2 প্যাকেট ম্যাগি নুডলস নিয়ে নিলাম এবং ম্যাগি নুডলসটা নিয়ে সরাসরি আমি প্যাকেটের মধ্যে ভেঙে ম্যাগি নুডলসটা ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি নুডলসের সঙ্গে যে টেস্ট মেকারগুলো থাকে সেই টেস্ট মেকারগুলো।
আমি 2 প্যাকেট ম্যাগি নুডলসের জন্য 2 প্যাকেট টেস্ট মেকার দিয়ে দিলাম। এখন সব কিছু একটু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ম্যাগি নুডলসটা দেওয়ার পরে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মাঝারিতে করে আমি এভাবে প্রায় 3 মিনিটের মতো ঢেকে রান্না করে নিব। আর এরই মাঝে 3 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি এবং ঢাকনাটা খোলার পরে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলে কিন্তু একটা মাখা মাখা টেক্সচারে চলে আসবে। ম্যাগি নুডলসটা সিদ্ধ হতে খুবই অল্প সময় লাগে। ম্যাগি নুডলসটাও কিন্তু এরই মাঝে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আজকের এই রেসিপিটা কিন্তু অন্যান্য রেসিপির মতো ঝরঝরে হবে না, একটু মাখা মাখা টেক্সচারের হবে। আর এটা এরকম মাখা মাখা খেতেই অনেক বেশি মজার হয়ে থাকে। আর এই তো তৈরি হয়ে গেল চিকেন দিয়ে অসম্ভব মজাদার ম্যাগি নুডলস। আপনারা ম্যাগি নুডলস দিয়ে এইভাবে রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে এইটুকু বলতে পারি। রমজানে ইফতারের 10 মিনিট আগে অথবা মেহমান আসলে আপনারা খুব অল্প সময় এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন ম্যাগি নুডলস দিয়ে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।